সব সুখেরই সেরা যে সুখ রমজানের মাস, গোমরা হয়ে থাকিস না মন প্রাণে ভরিয়া হাস, মন প্রাণে ভরিয়া হাস। আবার কি গো পাবে তুমি, আবার কি গো পাবো আমি বেঁচে তোমার দেখা। এবার কাছে পেয়ে পূর্ণ হলো মনের আশা গো, হলো মনের আশা। প্রাণে ভরিয়া হাসবে রে মুমিন, প্রাণে ভরিয়া হাসবে রে মুমিন, ফেলবে রে নিশাস। মারহাবা কন্যা, আরো জোর কান মারহাবা। এই গজলটা পুরোটা গাওয়াজ আপনারা শুনবেন। অনেকদিন গাই না তো, চর্চা নাই, ওয়াজ করতে করতে জান শেষ, জীবন শেষ। বেশি বেশি করে এগুলো অনলাইন থেকে শুনবেন এবং এগুলো শিখবেন, শিখলে দেখবেন অনেক কিছু পাবেন। আলহামদুলিল্লাহ বলেন। আরো জোরে। মা গো, চাচা 200 টাকা হাতিয়ে দিছে, মারহাবা। আমি আমার ওয়াজটা করবো একটু, কারণ আমার অনেক আলোচনা বাকি আছে। রাত তো অনেক হয়ে গেছে, ওয়াজ কি শেষ করে দিব নাকি চলবে? আপনাদের কোনো সমস্যা আছে নি? সমস্যা আছে? তাহলে আমারও কোনো সমস্যা নাই। আরো জোরে কোন আলহামদুলিল্লাহ বলেন না। বন্ধুরে আমার, আপনি মাঠের ফসল তুলেছেন, গাছে ফল ধরেছে, যা কিছু আছে আপনার ঘরে, সোনা গয়না আছে। আরেকটা না, তুই চাইলে আমি এক ডজন গামো, আমি একজন লেখক, আমার এই সিনায় গজলের অভাব নাই। আমার স্বাস্থ্য ভাইটা আবার 500 টাকা হাতিয়ে নিয়ে এসে মারহাবা কোন। বন্ধুরে আমার, আপনারা হৃদয় খুলে শুনবেন। এখন এই তারার গজলের হাদিয়া দেওয়ার নমুনা দেখে আরেকটা কথা মনে হয়েছে, বুঝছেন? কর্ণফুলী নদীর তীরে, বুঝছেন, এটার মধ্যে ঢুকাইছেও পুলিশে, প্যান্ডেলের পিছন দিয়ে বের করছে পুলিশে, ঢুকতে পারি না, এত মানুষ, গাড়ি ঢোকার কোনো সুযোগ নাই। আপনারা অনলাইনে দেখবেন, আমি যখন গজল টান দিছি, এমন ভাবে মুরব্বীরা হাদিয়া নিয়ে আসা শুরু করছে। এই ওয়াজটা আছে অনলাইনে, আমি এটা দেখলো এখনো হাসি। তো গজলের হাদিয়া নিতে নিতে আমি দেখছি আমার শোল লইরা যাইতেছে। তখন এক পর্যায়ে বলছি, দাদা চাচা আপনারা যদি হাদিয়া দেন আমার একটু পরে দিয়েন, আমার কি দিয়েন, একটু পরে দিয়েন, আমি গজলটা একটু ভালো করে গাইতে দেন। আলহামদুলিল্লাহ বলেন। আসলে কি জানেন, এই যে 50 টাকা 100 টাকা, টাকাটা কিন্তু এই যুগে বেশি কিছু না। এই টাকাটা আপনারা কিভাবে পাবেন? প্রেমে পড়ে দিছেন না? কি দিছেন? প্রেমে পড়ে দিছেন। আপনি গরুর বাচ্চা কিনেন না? গরুর বাচ্চাটা পালতে পালতে একদিন বড় হয়, মা হয়ে বাচ্চা দেয়, ওই বাচ্চাটা মা হয়ে আবার বাচ্চা দেয়, এরকম করতে করতে কি গৃহপালিত পশুর যে ঘরটা পুরোপুরি হয়ে যায় না? ঠিক আপনার আমার এই দান, এবার মসজিদে দেন, মাদ্রাসায় দেন, আল্লাহর সন্তুষ্টির জন্য খুশিতে দেন, সবগুলো ওই বৃহৎ আকারে পাবেন। দিয়েছেন ছোট্ট, অনেক বড় পাবেন। আল্লাহ কবুল করে নিক, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আর একটু মহব্বতে, আরো জোরে আলহামদুলিল্লাহ বলেন। বন্ধুরে আমার, আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী, তিনি বলে দিয়েছেন, তোমরা সম্পত্তির যেমনি করে যাকাত দাও তেমনি তোমাদের দেহের যাকাতটাও দিয়ে নাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, দেহের যাকাতটা কেমন করে দেব গো নবী? আমার নবী যে একটা ডাক দিয়ে বললেন, দেহের যাকাত এমন করে দিবে রে, ওই দেহের যাকাত হলো পরিপূর্ণ রোজা রাখা। এখন পরিপূর্ণ রোজা বলতে কি বোঝায় বন্ধু? আমি আপনাদেরকে বলি, কারো গীবত করা যাবে না। ও বন্ধু আমার দিকে তাকান, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, কারো গীবত করা যাবে না, হালাল পথে উপার্জিত অর্থ দিয়ে সাহারি খাওয়া যাবে না, ইফতার করা যাবে না। এমনি করে করে বন্ধু, কোরআন হাদিসে যেই কাজগুলো নিষিদ্ধ, এই কাজগুলো আপনি বর্জন করে যখন রোজা রাখবেন, রোজা মানে কি জানেননি বন্ধুরে আমার? ওই সূর্য অস্ত যাওয়া পর্যন্ত, সূর্যোদয়ের আগে আপনি কি খাবেন? সাহারি খাবেন, ঠিক কিনা বলেন? সূর্যোদয়ের আপনি আগে সাহারি খাবেন। ওই যে আমাদের বাংলাদেশের রুলস অনুযায়ী সূর্য যখন অস্ত যাবে, সূর্য যখন বাংলাদেশের আকাশ থেকে নিজের আপন গন্তব্যে হারিয়ে যাবে, ও তখন আপনি ইফতারি করবেন। এই গ্যাপের মধ্যে আপনি কোনো খাবার খেতে পারবেন না এবং এই সময়ের মধ্যে আপনি কোনো যৌন চাহিদা মিটাতে পারবেন না, শারীরিক কোনো ফিজিক্যালি মেলামেশা করতে পারবেন না। ও বন্ধু, ওই দুইটা ত্যাগ করাই হলো রোজা। আর রোজাকে রোজার মতো করে পরিপূর্ণ করে আপনি আল্লাহর কাছে পৌঁছাইতে চাইলে আপনি অনগীবত করা ছেড়ে দিতে হবে। যেমন আপনাকে কেমন ধৈর্যশীল হতে হবে, আমার দিকে তাকান, আপনি একজন আপনাকে বকা দিচ্ছে, কি দিচ্ছে? আপনাকে একজন বকা দিচ্ছে, আপনি প্র্যাকটিক্যালি শুনতে পেয়েছেন আপনাকে একজন বকা দিচ্ছে, আপনার কাজ হবে শুধু আপনি উত্তর দিয়ে দিবেন, আমি তোমাকে পাল্টা বকা দিব না, আপনি পাল্টা তাকে বকা দিবেন না, আপনি শুধু বলবেন আমি রোজাদার। সে আপনাকে একটা গালি দিবে, আপনি বলবেন আমি রোজাদার, আপনাকে সে একটা গালি দিবে, আপনি বলবেন আমি রোজাদার। ও বন্ধু, আপনি শুধু বলবেন রোজাদার, আর বাকি কাজ হলো আমার আল্লাহর। ঠিক কিনা বলেন? আরো জোরে। আপনি ধৈর্য ধরেছেন, আপনি যখন সারাদিন খাবার খাবেন না, মুখটা বন্ধ বেকার হয়ে যাবে, ঠিক কিনা বলেন? কারণ খাবার যখন চিবিয়ে খাবেন, পানি খাবেন, মুখে দুর্গন্ধ হবে না। আপনি ওই গভীর রজনীতে ভোর রাতে উঠে যখন আপনি সাহারি খাবেন, ওই সাহারি খাওয়ার পরে সূর্যাস্ত পর্যন্ত আপনি পানাহার ত্যাগ করবেন, কোনো খাবার খাবেন না। এর মধ্যে আপনার মুখের মধ্যে দুর্গন্ধ বের হয়ে যাবে। আপনি যখন মুখে মুখে দাঁড়িয়ে কথা বলবেন, আরেকজন আপনার মুখোমুখি দাঁড়িয়ে কথা বলবে না। আমার আল্লাহ রোজাদারকে রোজা রাখার কারণে ডেকে ডেকে বলে, ও রোজাদার, একজন ভাই, একজন বন্ধু, তোমার প্রিয়জন তোমার মুখের দুর্গন্ধ নিতে পারলো না, এটা তার কাছে দুর্গন্ধ মনে হয়েছে রে, আর আমি আল্লাহর কাছে মনে হয়েছে এটা মেশকো আম্বরের চাইতে আরো সুগন্ধময়।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও গুলবাহারের আমার ভাই, আমার বাবা, বাবা গো, আমি আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলবো গো, হৃদয় উজাড় করে শোনো, তোমরা কোনো অজুহাত ছাড়া তোমরা মুসাফির হয়ে গেছো। তোমরা যদি না পারো রোজাটা ভাঙতে পারবা, তুমি অসুস্থ হয়ে গেছো, তুমি রোজাটা ভাঙতে পারবা, কিন্তু বিনা অজুহাতে বিনা ওজোরে যদি তুমি রোজা একটা রোজা ভাঙো, কারণ রমজানের রোজা রাখা তোমার জন্য ফরজ। কথা বলে না? রমজানের রোজা রাখা তোমার জন্য কি? রমজানের রোজা রাখা তোমার জন্য ফরজ। কোন অজুহাত চলবে না, একটা অজুহাত চলবে, আমি মুসাফির। তুমি যদি একান্তই না পারো তুমি রোজাটা ভাঙতে পারবা। তুমি যদি বন্ধু অসুস্থ হয়ে যাও, শারীরিক অবস্থা তোমার অবনতির দিকে, পুরো অবস্থাটা তোমার প্রতিকূলে, তুমি রোজাটা ভাঙতে পারবা। কোন অজুহাত ছাড়া যদি তুমি রোজা ভেঙে ফেলো, আমার রাসূল বলে দিয়েছেন, তুমি সারা জীবন যদি তুমি কি করো, চেষ্টা করো, ওই যে অজুহাত ছাড়া রোজা ভেঙেছো, ওই রোজার খেসারত তোমার এই জীবনে দিতে পারবা না। তাহলে রোজা বড় সেন্সিটিভ জিনিস। কথা কয় না কেন? আর জোরে, আর একটু মহব্বতে। আমার আল্লাহ বন্ধু, যারা আল্লাহর পথে পথিক তাদেরকে ডেকে ডেকে বলে তোমরা অগ্রসর হও। যারা অপরাধী আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলছেন, রাসূল জানিয়ে দিয়েছেন তোমরা থেমে যাও। কি করো? অপরাধীকে কি করতে হবে? থেমে যেতে হবে। আল্লাহ ওয়ালাদেরকে আরো এক্সপেরিয়েন্স ম্যান হতে হবে, অ্যাক্টিভ হতে হবে। তার কারণ কি? ও বন্ধু, আপনারা আমার দিকে তাকান। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের 8টা দরজা খুলে দিবে, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দিবে। আপনাদেরকে কেমন করে বন্ধ বোঝাবো? ওরে বল গোলবাহারের ভাই, আমার বাবা গো, তোমরা বেশি বেশি করে রোজা রেখো, কারণ বছরের শুরু থেকে ওই আর এক বছরের শেষ পর্যন্ত এই জান্নাতকে সাজানো হয় শুধু রোজাদারদের জন্য। বছরে শুরু থেকে শেষ পর্যন্ত শুধু জান্নাতকে সাজানো হয়। কি করা হয়? মনে রাখতে হবে, আল্লাহর প্রতি শহীদ যারা উচ্চ তাদের শান, মহান খোদা করেন তাদের এমন জীবন দান। রুহু তাদের বানাইয়া সবুজ বরণ পাখি, জান্নাতুল ফিরদাউস বিছে দেন যতনে রাখি। সেতায় থাকি খাই তাহারা জান্নাতি ফলমূল, উড়ে বেড়ায় রয় হামেশা খুশিতে মশগুল। ও মারহাবা কয় না? আমার ওয়াজ মনে হয় মাঝে মাঝে তারা বুঝে না, বুঝেন না? মনোযোগটা কি একটু ডাউন হয়ে গেছে? এই মেহমান তো উপরে উঠতে চায় না, আমি ডাইকে আনছি, দেখেন কি প্রেমের ধোলা লাগছে, দেখেন ক্লান্তি আসেনি। তিনি কিন্তু অসুস্থ, কিন্তু ওনার বডি ল্যাঙ্গুয়েজে অসুস্থ মনে হয়, কারণ ওনার দেহের কথা ভুলে গেছে, উনি শুধু রুহের খোরাক যোগাচ্ছে। কথা কয় না কেন? উনি দেহের কথা কি করেছে? ভুলে গেছে, উনি রুহের জগতে ঢুকে গেছে। মারহাবা কন্যা। আপনাদেরকে আমি বরকতের সময় একটা বরকতময় কথা বলি।
শান্ত, আমরা যে ওই যে অনেক ভিতরে সেনাবাহিনী যে আমাদেরকে আটকাইছিল, কোথায় না গেছিলাম মাহফিলে, শ্রীনগর দিয়ে গেছিলাম, পদ্মা সেতু রোডে, দোহার না কি জানি, দোহারের এদিকে একটা দোহারে মাহফিলে গেছিলাম। মাহফিলের যিনি সভাপতি, ওনাকে দেখে আমার মানে ওই কথাটা মনে পড়ে গেছে, এই রিসেন্ট ঘটনা। দোহারে মাহফিলে গেছিলাম, তো মাহফিলের সভাপতি সাহেব, ওনার হাত শুধু কাঁপছে, মানে বডিটা শুধু কম্পন করতেছে। তো এখন উনি কুমিল্লা থেকে আসবো, তো উনি অনলাইনে আমার আলোচনা শুনে, মানে আমার পাগল ভক্ত, কিন্তু ওনার শারীরিক অবস্থাটা এত প্রতিকূলে গেছে, এখন তিনি শুধু কাঁপতেছে, দাঁড়াইতে পারতেছে না, বসতে পারতেছে না। তখন আমি, বিশ্বাস করেন, আপনাদের কতটুকু আপনারা বিলিভ করবেন আমি জানি না, তবে একদম চিরন্তন সত্য, আমি যখন আমার এই আসনে বসলাম, বসার পর আল্লাহকে বললাম, আল্লাহ তুমি না মেহমানদের দোয়া কবুল করো কোনো শর্ত ছাড়া। আল্লাহকে বললাম, আল্লাহ তুমি না মুসাফিরের দোয়া কবুল করো, তুই পাগল তো অসুস্থ শরীর আমাকে ভালোবাসে। ওই আমার কোরআন হাদিসের কথা মনে পড়লো, হক্কানি কোন আলেম নবীর প্রেমিককে ভালোবাসলে নবীর সাথে প্রেম হয়, আর নবীর সাথে প্রেম হলে প্রেম অটো আল্লাহর সাথে হয়ে যায়। আল্লাহ এই মানুষটা কত আশা করে আসছে, এই মানুষটা বসতে পারে না, তুমি তো চাইলে তাকে একটু সুস্থ করে দিতে পারো। কোন ফায়া কোন, তুমি বলতে দেরি হতে দেরি হবে না। বিশ্বাস করেন, লোকটা আমার ডান পাশে ছিল, শান্ত, ঠিক নি কথা, আমার ডান পাশে বসা ছিল, ওনার চাইতে আরো মুরব্বী। বিশ্বাস করেন, এভাবে পিছন দিয়ে একটা হাতটা বুলিয়ে দিলাম, ওনার মধ্যে কম্পন গেল কই, মানসিকতা গেল কই, একেবারে সুস্থ। সারাক্ষণ আমার আলোচনা শুনেছে, মোনাজাত দিয়ে আমার সাথে তারপরে বাড়ি গেছে। প্রেম মানুষকে দুর্বলকে এইভাবে সবল করে, উইকনেস যার মধ্যে আছে তাকে এইভাবে অ্যাক্টিভ করে, তাকে স্ট্রং করে দেয় আমার আল্লাহ। জোরে কন না সুবহানাল্লাহ, আরো জোরে কন সুবহানাল্লাহ। বন্ধু বিশ্বাস করেন, মানুষ কতজন হয়েছেন এটা আমার দেখার বিষয় নয়। আপনাদের মানসিকতা, আপনাদের দৃষ্টি দুটো, আপনাদের আখি দুইটা বন্ধু সত্যি সত্যি পলকহীন ভাবে আমাকে ফলো করছে। আমি আপনাদের দৃষ্টিভঙ্গিতে মুগ্ধ হয়ে গেলাম। এই জন্য আমি আলোচনাটা বন্ধ ঘন্টা দেড় ঘন্টার মধ্যে ছেড়ে দিব সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু ছাড়বো না, আরো আলোচনা করব। তার কারণ হলো প্রতিদিন ওয়াজ হয় না, হয়তোবা রমজানের আগে আপনাদের এমন ভাবে বসার সুযোগ নাও হতে পারে। এই জন্য বন্ধু এগুলো কাউন্ট করে নিয়েছেন যেন রমজান মাসে বাস্তবায়ন করতে পারেন। আমি আপনাদেরকে বলে দেই, আপনার আমার প্রাণের নবী সরকারে মদিনা ইমামুল মুরসালিন রহমাতাল লিল আলামিন, তিনি বন্ধু বলে দিয়েছে, বছরের শুরু থেকে ওই শেষ পর্যন্ত আমার আল্লাহ রোজাদারদের জন্য জান্নাতকে ডিজাইনেবল করে সাজায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ও বন্ধু, শুধু সাজায় না, ওই যে আমার আল্লাহ বলেছেন জান্নাতের দরজা কয়টা? আটটা জান্নাতের দরজা, আটটা জান্নাতের দরজা ওপেনিং করে দিবে। কিন্তু কাল হাসরের ময়দানে ও গুলবাহারবাসী রে, আপনাদের জন্য স্পেশাল নিয়ামত বন্ধু, স্পেশাল নিয়ামত। জান্নাতের আটটা দরজার মধ্যে একটা দরজার নাম হলো বন্ধু রাইয়ান। কে এদিকে চাইয়া কন্যা একটু, আপনি এদিকে চান, হ্যাঁ এদিকে সাপোর্ট করছে।